শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, পাঁচ ওয়াক্ত নামাজ কত সুন্দর করে পড়তে হয়, তার কোন কোন দিকে নজর রাখতে হয়, সূরার অর্থ কেমনভাবে বুঝতে হয়, তার গভীরে যেতে হয়, কেমনভাবে মনোনয়ন করতে হয়, তা আপনাদেরকে আমি বহু এপিসোডে তা বর্ণনা করেছি। নামাজ অবশ্যই পড়বেন, নামাজ সমস্ত এবাদতের মূল। কোন কোন দিকে নজর রেখে আপনাকে নামাজ পড়তে হবে, কি চিন্তা রেখে আপনাকে নামাজ পড়তে হবে, তা আমার শেখানো আছে। যদি কেউ নাও দেখে থাকেন এপিসোডগুলি দেখে নেবেন। নামাজের নিগূঢ় রহস্য আপনারা সেখানে পেয়ে যাবেন। এমনকি সূরা ইখলাসের যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেখানেও আমি নামাজ সম্বন্ধে বিস্তারিতভাবে বলেছি, আপনারা সেগুলো দেখে নেবেন। আজ আপনাদের সামনে অত্যন্ত সত্য এবং গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটি ধ্যান প্রসেস এনেছি। দেখুন, বিভিন্নজন যে বিভিন্ন রকমের ধ্যানের প্রসেস আপনাদেরকে দিয়ে থাকে, এতে আপনারা কতটা উপকৃত হয়েছেন তা আপনারা নিজেরাই জানেন। আমার কাছে বিভিন্ন রকমভাবে প্রশ্ন আসে। মসজিদকে সামনে নিয়ে আমরা ধ্যানে বসেছি, মসজিদের ছবি আমরা ধরে রাখতে পারছি না। কেউ কেউ বলেছেন আপনি যে আলোর কথা বলেছেন সেই আলো দেখতে পাচ্ছি না। কেউ কেউ বলছেন যে মন এক জায়গায় স্থির থাকে না, ধ্যান করার সময়তে মন আরও এলোমেলো বেশি হয়। দেখুন, এগুলা হওয়াটাই স্বাভাবিক, আপনি মনের দোষ দিবেন না। মনের স্বভাব সে বিক্ষিপ্তভাবে চলাফেরা করা। মন তো আপনার চিন্তা, এই চিন্তা তো বিক্ষিপ্ত, প্রত্যেক 9 সেকেন্ড অন্তর অন্তর সে বিক্ষিপ্তভাবে বিভিন্ন ধারে ছড়িয়ে যায়। কিন্তু এই বিক্ষিপ্ত জিনিসগুলিকে যখন এক জায়গায় কেন্দ্রীভূত করা হয় তখন তার পাওয়ার অত্যন্ত বৃদ্ধি পায়। সেই বিক্ষিপ্ত মনকে কেমনভাবে এক জায়গায় কেন্দ্রীভূত করা যায় সে প্রসেস আপনাদেরকে আমি শেখাবো। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এপিসোড হতে চলেছে, আপনারা ধৈর্য হারাবেন না। আজ মূল্যবান তথ্য আপনাদের জীবনে আপনারা পেয়ে যাবেন। দেখুন, সূর্যের আলো পৃথিবীতে আসছে বিক্ষিপ্তভাবে। যখন একটি আতস কাঁচ সূর্যের ওই বিক্ষিপ্ত আলোকে একটা বিন্দুতে পরিণত করতে পারে, সূর্যের বিক্ষিপ্ত আলোক শক্তিকে বা সূর্যের বিক্ষিপ্ত তাপশক্তিকে যখন ওই আতস কাঁচ দ্বারাই একটা বিন্দুতে পরিণত করা যায়, একটা বিন্দুর মধ্যে দিয়ে প্রবেশ করানো যায়, দেখবেন ওই তাপেই আগুন ধরতে বাধ্য হয়। ঠিক তদ্রূপ আপনার আমার আমাদের সকলের যে বিক্ষিপ্ত মন, আমাদের বিক্ষিপ্ত চিন্তা, এই বিক্ষিপ্ত চিন্তাকে বা বিক্ষিপ্ত মনকে যদি একটি বিন্দুতে কেন্দ্রীভূত করা যায়, এতই পাওয়ার সার আসে। দেখুন, মনের সমান গতি বা মনের মতো এত পাওয়ার কোনো জিনিসের নাই। আপনি আর কলকাতায় যাওয়া আছে, আপনার এক সেকেন্ড লাগবে না, আপনি বাড়িতে বসে কলকাতার সেই দৃশ্য আপনি দেখে নিতে পারেন, আপনার দিল্লির দৃশ্য আপনি দেখে নিতে পারেন, যত বড়ই দূর হোক। তাহলে বুঝুন এই মনের গতি কতটা। আপনি কি আপনার যে চোখ আছে এই চোখ দিয়ে দেখছেন? না, আপনি চিন্তা দিয়ে দেখছেন। এই চিন্তাকে বা এই মনকে আমরা এক জায়গায় করতে পারছি না কেন? অবশ্যই এক জায়গায় করতে পারবেন, তার প্রসেস আমি অবশ্যই আজ দেব। দেখুন, এই ধ্যান কি? ধ্যান ছাড়া তো আমরা কেউই থাকি না, কোনো না কোনো ধ্যানে আমরা পড়ে থাকি, না হলে আমরা ভুলে যাই কেন? যে কাজ করব বা যে কাজ করার কথা কাউকে দিয়েছি আমরা ভুলে গেছি। এমনকি বাজারে কোনো মাল আমরা আনতে গিয়েছি, বাজারে কোনো জিনিস কিনতে গিয়েছি, আমরা কাগজ কলমে লিখে নিয়ে যাই কেন? ভুলে যাব। এই ভুলে যাওয়ার কারণটা কি? ভুলে যাওয়াটাই তো আপনার চিন্তা, আপনার ধ্যান। মন কোনো না কোনো গতির মধ্যে অন্য কোথাও ছুটে যায়, এই কারণেই তো আমাদের ভুল হয়ে যায়। আইজাক নিউটন বিশ্রাম নেওয়ার জন্য আপেল তলায় এসে বসলেন। সামনে আপেল পড়ল, প্রশ্ন জাগল, আপেলটি মাটিতে পড়ল কেন? চতুর্ধারে ফাঁকা জায়গা আছে, কোথাও গেল না কেন? নিজেকে নিজেই প্রশ্ন করলেন, মাটিতে আসলো কেন? এই যে প্রশ্ন সামনে দাঁড়িয়ে গেল, মাটিতে আসার কারণ কি? এর উত্তর লাগলেন খুঁজতে, আর এর উত্তর খোঁজাটাই হচ্ছে ওনার জীবনের ধ্যান। কেন মাটিতে এলো? বারবার প্রশ্ন অন্তরে, কেন মাটি এলো? কোন শক্তি টানলো? তাহলে এই উদাহরণগুলো শোনার পর আপনারা কি বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ, কত নিখুঁত জায়গায় আজ আমি আলোচনা করতে যাচ্ছি? যে মসজিদের ছবি ধরে, বর্জক ধরে আমরা যে ধ্যান করছি বা বিভিন্ন রকমের জিকির নিয়ে আমরা যে ধ্যান করছি, কলমা নিয়ে আমরা যে ধ্যানে বসছি, এই ধ্যানের কোনো ফলাফল আমরা পাচ্ছি না কেন?
আসলে মনটাকেই তো আমরা স্থির রাখতে পারছি না, বিক্ষিপ্ত মনকে একটা জায়গায় তো আমরা কেন্দ্রীভূত করতে পারছি না। এই মনকে কিভাবে আমরা কেন্দ্রীভূত করতে পারি, এই প্রসেসটা এবার আমরা জানি। আপনার সামনে যে কোনো একটি প্রশ্ন খাড়া করুন। ধরুন আপনার জীবনে অশান্তি চলছে, আপনি শান্তি পাচ্ছেন না, এর সমাধানের প্রয়োজন আছে। আপনার কাছে এখন প্রশ্ন এটাই, আমি শান্তি পাচ্ছি না কেন, আমার জীবনে এত অশান্তি কেন? এটাই তো আপনার প্রশ্ন হওয়া উচিত। তাহলে আমি শান্তি পাচ্ছি না কেন, এই অশান্তির মূলে কি বসে আছে? আপনি ধ্যানস্থ হন, এই প্রশ্নের উত্তর খুঁজতেই আপনি ধ্যানস্থ হন যে আমার অশান্তির মূলে কি দাঁড়িয়ে আছে, এই অশান্তির জন্য আমি কতটা দায়ী। নিজেকে খুঁজুন, নিজেকে। আপনি অবশ্যই এই চিন্তায় যদি বিলীন হন, এই চিন্তায় যদি আপনি আগিয়ে যান, আপনার পিছনগুলাকে যদি স্মরণ করেন যে কোন কাজের ভুলের কারণে আজ এই অশান্তি আমার সামনে এসে দাঁড়িয়েছে, আপনি অবশ্যই এর উত্তর খুঁজে পাবেন। আপনি অন্য কাউকে দোষারোপ করবেন না যে অন্য কেউ এই ক্ষতি করে দিয়েছে, সেখানে আবারও প্রশ্ন দাঁড়াবে সে ক্ষতি আপনার করলো কেন? আপনি নিজেকে প্রশ্ন করুন, আমার কোন দোষের কারণে, কোন ভুলের কারণে, কোন অজ্ঞানতার কারণে এই অশান্তিকে আমি ডেকে এনেছি। কারণ অশান্তি এমনি এমনি আসে না, অশান্তিকেও নেমন্তন্ন করে ডেকে আনতে হয়। এই প্রশ্নের উত্তর আপনি খুঁজুন। আপনি কোনো দেয়ালে হেলান দেন, সুস্থভাবে বসুন এবং গভীরভাবে খুঁজুন কোন দোষ আমার জীবনে ছিল, কোন ভুল আমার জীবনে ছিল। এটা হচ্ছে প্রসেস। আপনার মনের গতিটা একদিকে চালনার একটা রাস্তা। আপনাদের ভেতরে এমন প্রশ্ন হওয়া উচিত। আল্লাহ কোরআনে বলল, ওয়াহুয়া মায়াকুম আইনামা কুনতুম, অর্থাৎ আল্লাহ বলছে তোমরা যেখানেই আছো আমি সেখানে আছি। আপনাকে চোখ বুজে ধ্যান করতে হবে না, চোখ খোলা রেখে ধ্যানে বসুন। চোখ খোলা রেখে আপনি চিন্তা করুন, আপনার চিন্তার গতিটা যেন একটা কেন্দ্রীভূত জায়গাতে যায়। কারণ এই বিক্ষিপ্ত চিন্তা একটা কেন্দ্রীভূত জায়গায় গেলে সে অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে এবং সেই শক্তিশালী পাওয়ার আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসে আছে। যে আমরা যেখানে খোদা সেখানে, আমি যদি জলের ভিতরে ডুব মারি সেখানেও খোদা, যদি ঘরের ভিতরে ঢুকি সেখানেও খোদা, যদি মাটির তলায় পাতালে কোথাও যাই সেখানেও খোদা। পরিষ্কার কথা বলেছে, তুমি যেখানে আমি সেখানে। প্রশ্ন করুন, এই প্রশ্নের উত্তর বিভোরভাবে খোঁজার চেষ্টা করুন। তাহলে আল্লাহ আমার কাছে আছে না ফাঁকাই কোথাও আছে, অবশ্যই আপনি পাবেন। আপনি নিজেকে প্রশ্ন করুন, ছাগলকে গাল দিলে ছাগলের কিছু যায় আসে না, আমাকে গালাগালি করলে আমার যায় আসে কেন? প্রশ্ন করুন, আগে প্রশ্ন করুন, এরপর ওই প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আপনার কাছে 100% পরিশুদ্ধ উত্তর না আসছে ততক্ষণ আপনি ওই উত্তরের ধ্যানেই পড়ে থাকুন। এটাই হচ্ছে প্রকৃত ধ্যান। আজকে যারা সাধক তারা সুন্দর সুন্দর কথা বলতে পারে, গভীর জ্ঞানের কথা বলতে পারে। কেন জানেন? এই একটাই প্রসেস। গভীর জ্ঞানের কথা কেন বলতে পারে? তারা গভীরভাবে ভাবে। আপনার মতো আমার মতো চোখ বন্ধ করে কাউকে দেখার চেষ্টা করে না যে আমি চোখ বন্ধ করে আমার গুরুকে আমি দেখার চেষ্টা করছি আর গুরু একবারে দেহে আমার সামনে এসে বসে যাবে, হ্যাঁ বৎস তোমার ধ্যান ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি তোমার কাছে চলে এসেছি, বলো তোমার কি চাই। না, এমনটা হবার নয়, এমন হয় না। আপনার গুরু আপনার বিবেক স্বরূপ আপনার মধ্যেই স্থাপিত হয়ে আছে, আপনার অন্তর্যামিনী সে, আপনি যা জানেন সে তা জানে। এই জ্ঞানের গভীরে যাওয়া, এটাই ধ্যান। আর এই প্রশ্নের উত্তর যতক্ষণ না পাই ততক্ষণ যারা ওই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে তারাই হচ্ছে ধ্যানী, তারাই হচ্ছে সাধক, তারাই পায় গভীরতা, তারাই পায় সত্যের সন্ধান। আপনি প্রশ্ন করুন, এই পৃথিবীর বুকে আমি এত ছুটে বেড়াচ্ছি কেন? এই ছুটে বেড়ানোর পিছনে আমার উদ্দেশ্যটা কি? আমি তো সুখের জন্য, দেহ সুখের জন্য খুঁজে বেড়াচ্ছি, এত ছুটে বেড়াচ্ছি, নাকি অন্য কোনো উদ্দেশ্য আমার আছে?
নিজেকে কখনো প্রশ্ন করেছেন, আমি কে? আমার মধ্যে কি কি আছে? আমার এই দেহ অভ্যন্তরের মধ্যে কারা বসবাস করছে? কেন আমি একা বসে থাকলে এত আমার ভিতরে কথা উদ্ভাসিত হয়? কখনো প্রশ্ন করেছেন? কখনো তাদের সাথে মজলিস করেছেন? নিজেকে প্রশ্ন করেছেন? আপনার যদি এটাই স্বভাব হয়ে থাকে যে আমি শুধু জেনে বেড়াবো, আমি অপর কাউকে প্রশ্ন করবার উত্তর নিয়ে নেব, আপনি এতে মহাপণ্ডিত হয়ে যাবেন, কাজের কাজ কিচ্ছু হবে না। নিজেকে প্রশ্ন করুন এবং নিজের অন্তর থেকে তার উত্তর বার করার চেষ্টা করুন। যখনই কোনো প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নের সমাধানের জন্য যখন আপনি গভীর চিন্তায় নিমজ্জিত হবেন, এটাই আপনার প্রকৃত ধ্যান। আর এই ধ্যানের মধ্যে আপনি অতি দ্রুত সাকসেসফুল হবেন, অতি দ্রুত ফল পাবেন। যদি না পান তখন আপনি কমেন্টে আমাকে গালাগালি করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি খুঁজে পাবেনই পাবেন, যদি আপনি স্বাভাবিক জ্ঞানীও হয়ে থাকেন। আর যদি অলৌকিকে বিশ্বাসী হয়ে থাকেন, যে কেউ ইচ্ছে করলে আকাশের বৃষ্টি বন্ধ করে দিতে পারে, কেউ ইচ্ছে করলে পরে পূর্ব দিকে সূর্যটাকে পশ্চিম দিকে উদিত করাতে পারে, কেউ ইচ্ছে করলে আকাশে উড়ে উড়ে আমার কাছে আমার বাড়িতে চলে আসতে পারে। যদি এই অন্ধবিশ্বাস, এই ভণ্ডামি আপনার ভিতরে যদি থাকে, এই অলৌকিকতাই যদি আপনাদের বিশ্বাস হয়ে থাকে, তাহলে আমি বলবো আপনি অজ্ঞানী। আপনি এই জগৎ থেকে সরে যান, আপনার দ্বারাই কিচ্ছু হবে না। ধর্ম অতি বাস্তব, ধর্ম বিজ্ঞান চেতনা বোধ, ধর্ম অতি সত্য। ধর্মের চোখ আছে, সে স্পষ্ট দেখতে পায়, যাকে বলা হয় দিব্য নয়ন, যা দেখে তা সত্য দেখে। আর আমাদের এই দু চোখ, আর কোথায় বা বলবো আপনাদের কাছে, এই দুই চোখ মিথ্যা ছাড়া আর কিছুই দেখায় না। এই জগৎটাই মিথ্যা। তাই জগৎ যখন মিথ্যা, আপনিও মিথ্যা, আমিও মিথ্যা, আমাদের জন্মও মিথ্যা। আপনি দেখেননি আমার আপনার জন্ম শুধুমাত্র একটা কামের ফসল? এই মিথ্যাকে যে ধরতে না পেরেছে, এই প্রশ্ন যার ভিতরে না ঢুকেছে যে জগৎ তো মিথ্যা, কেমনভাবে মিথ্যা, সে কিভাবে আমাকে প্রলোভন দিচ্ছে, সত্যিই কি সে আমাকে আল্লাহর রাস্তায় যেতে দিচ্ছে না আমার পথে বাধা সৃষ্টি করছে? প্রশ্ন করুন, উত্তর খুঁজুন, নিজের মধ্যে উত্তর খুঁজুন, নিজেকে জাগান, নিজের বিবেককে জাগান, নিজের জ্ঞানকে জাগান, নিজের উচ্চ পদ চেতনাকে জাগান। কি অন্ধকারে বসে বসে ধ্যান করবেন? আলোর জ্যোতি দেখবেন? আপনার মুর্শিদকে দেখবেন? কি হবে দেখে? আপনার মন বিক্ষিপ্ত অবস্থায় আছে, বিক্ষিপ্তই থাকবে। আর এই আজীবন আমাকে প্রশ্নই করতে হবে, আমি তো ধ্যানে বসছি, আমি তো আমার মনকে ঠিক রাখতে পারছি না, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। এই প্রশ্নই আজীবন আপনাকে করে যেতে হবে। অতএব আমি যা বলছি এটাকে আগে শুনুন। যে কোনো বিষয়ে আপনি প্রশ্ন তুলুন এবং সেই প্রশ্নের নিজের মধ্যে তুলুন এবং ওই প্রশ্নের উত্তর আপনি নিজেই খুঁজে বার করুন। যতদিন উত্তর না পেয়েছেন ততদিন পর্যন্ত আপনি ছাড়বেন না। এটাই হয়ে উঠুক আপনার প্রকৃত ধ্যান। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।